ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বশীকরণ মিঠাই মোহন, তো মন্ত্রটা ওং নম আদুষ আদেশ কামাখ্যা দেবী কো জল মোহং থল মোহং জঙ্গল কি হিরণী মোহ বার চলতা বটহি মোহ দরবার বৈঠা রাজা মোহ পং অঙ্গ বৌঠি রানী মোহ মোহিনী মেরা নাম মোহং জগৎ সংসার তারা তরিলা তোতলা তিনং বসে কপাল শির চরে মাত কে দুশ্মন করু পমাল মাত মোহিনী দেবী কি দোহাই ফুরো মন্ত্র খোদাই। বিধি যে কোনো সূর্য বা চন্দ্রগ্রহণের সময় এই মন্ত্র জপ করে সিদ্ধি করে নিতে হবে। এবার যে কোনো মিঠাই মিঠাইয়ের ওপর একুশ বার উক্ত মন্ত্র ওই মন্ত্র করে যাকে খাওয়াবে সেই সাধকের বশীভূত হবে। তো ভিউয়ার্স, মন্ত্রটা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ সময় অথবা অমাবস্যা পূর্ণিমাতে রুদ্রাক্ষর মালা নেবেন। মালা রুদ্রাক্ষর মালাতে একশো আটটা মালা থাকে, একশো আটবার পাঠ করবেন মন্ত্র এবং মুখস্থ করে নেবেন, তাহলে মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।